ডাক্তার আনোয়ারুল হকের লেখা গল্প খেয়াঘাটের দোকান। সন্ধ্যার আলো আঁধারির মধ্যে নদীর তীরে দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট চায়ের দোকান। পাশে বিশাল একটি বটগাছ, যার ছায়ায় বসে গ্রামের মানুষজন গল্প গুজব করে। এমন এক সন্ধ্যায় ছোট্ট দোকানের বেঞ্চেতে বসে থাকা মানুষজনের মধ্যে ছিল শ্যামল, বীরেন কাকা আর ময়না মাসি। শ্যামল নদীর দিকে তাকিয়ে বলে উঠল, জানো কাকা, আজ সকালে নদীর পানিতে কেমন যেন এক অদ্ভুত আলো দেখেছিলাম। বীরেন কাকা হেসে বললেন, আরে শ্যামল, সেটা তো অদ্ভুত আলো নয়, এই সময় নদীর পানিতে এমন কিছু দেখা যায়। ময়না মাসি গম্ভীর হয়ে বললেন, বীরেন, তুমি ঠিকই বলেছ, এই নদী তো আমাদের জীবনের সাথে মিশে আছে। কত গল্প, কত স্মৃতি এই নদীর সাথে জড়িয়ে আছে। দোকানের মালিক বুদ্ধিমতী সোমা এসে চায়ের কাপগুলো পাত্রে রাখলেন। সোমা বললেন, তুমি ঠিকই বলেছ ময়নামাসি, এই নদী আমাদের শৈশবের, আমাদের সুখ দুঃখের সঙ্গী। সবাই চায়ে চুমুক দিতে দিতে নিজেদের জীবনের গল্প শেয়ার করতে শুরু করলো। কেউ নদীর সাথে কিভাবে জড়িত আছে সেই গল্প শোনালো, কেউ বা শৈশবের দুরন্তপনা। নদীর ধারে এই ছোট্ট চায়ের দোকানে প্রতি প্রতি সন্ধ্যায় এমনই নানা গল্পের বুনন চলে। বটগাছের ছায়ায় বসে গ্রামের মানুষরা হারিয়ে যায় তাদের স্মৃতির আঙিনায়। নদীর স্রোতের মতোই তাদের গল্প চলতে থাকে অনন্ত অবিরত।